তো আজকে সানডে, সানডে না আজকে মানডে। তো মানডেতে আমার মেয়ে রান্না করছে।
মানডে।
তো কি হচ্ছে দেখো, সবজি ডাল, আর এদিকে হচ্ছে আমাদের কোকোর হচ্ছে স্টু বানানো হচ্ছে, সবকিছু সবজি মাংস সবকিছু দিয়ে। আর এদিকে সবজির ডাল হবে, আলু ভাজা আর চিলি চিকেন হবে। তার জন্য এই যে পকোড়ার জন্য রেডি করা হচ্ছে। আর এই যে ডাল, আর এই যে মেয়ে বসে আছে দেখো, সকালবেলা উঠে রান্না শুরু করেছে। আর আমি যাচ্ছি একটু দরকারে পৌরসভা, তো এসে খাওয়া দাওয়া করবো। আর কিরকম রান্না টান্না হলো সবটাই তোমাদেরকে শেয়ার করবো। তো চলো টাটা।
লঙ্কাটা খুব ঝাল।
আর এদিকে কোকো শুধু দেখেই যাচ্ছে ওকে কখন খেতে দেবে।
আমার
টাটা কোকো। আর কোকোর হচ্ছে ছোট্ট দিদিও দাঁড়িয়ে আছে, বলছে একসঙ্গে সবাই মিলে খাওয়া দাওয়া করবো, কাকিমা তুমি তাড়াতাড়ি চলে আসো। টাটা সবাইকে। চলো তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। এই দেখো আমি রেডি হয়ে গেছি, আমি এখন যাচ্ছি একটু দরকারে পৌরসভা। আমি না, আমার সঙ্গে অনেকেও যাচ্ছে। তো আর মেয়ে রান্না করছে, এসে খাওয়া দাওয়া করবো। তো চলো টাটা।
হ্যাঁ।
তো দেখো আমি চলে এসেছি পৌরসভা থেকে, আর এই যে খেতে বসেছি। আর যে মেয়ে স্নানও হয়ে গেছে দেখো। চলো তোমাদের ব্যাক ক্যামেরায় ভালো করে দেখিয়ে দিই। রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করবো। আমি করে এখন আজকে সব রান্না মেয়ে করেছে। চলো আমার আর মেয়ের এই যে ভাত বেড়ে নিয়েছি, আর এই যে পোস্ত দিয়ে আলু ভাজা, সবজির ডাল, আর এটা হচ্ছে চিলি চিকেন। আর ওর বাবার জন্য আছে, কালকে করেছিলাম ফুলকপি আলুর তরকারি।
ফুলকপির তরকারি, সেটা এখন ফ্রিজে আছে।
হুম, আর কোকোর খাবার কোথায় গেল?
কোকোর খাওয়া হয়ে গেছে, ও সাইড হয়ে গেছে।
কোকোর খাওয়া হয়ে গেছে, ওর হচ্ছে চিকেন স্যুপ হয়েছে, তাই তো, সব রকম সবজি দিয়ে।
ওকে।
আর এই যে কোকো বসে আছে চুপটি করে, ওর খাওয়া হয়ে গেছে কিন্তু আবার খাবে সেই জন্য বসে আছে, তাই তো কোকো? ও কোকো সোনা, সোনা সোনা একটু তাকাও, সোনা একটু তাকাও, ও সোনা। তো চলো টাটা, খেয়ে নি, আর ওয়েট করা যাচ্ছে না।